দর্শক বন্ধুরা, যাক, অবশেষে বহুল আলোচিত মিল্টন সমাদ্দার গ্রেফতার হয়েছেন। এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে তিনি আছেন। পত্রপত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় তাকে নিয়ে অনেক কথা হয়েছে, তিনি অনেক বক্তব্য খণ্ডন করেছেন এবং তার কথার মধ্যে আমরা দর্শক হিসেবে, শ্রোতা হিসেবে যা শুনেছি অনেক অসংলগ্নতা আছে। তার অনেক কিছু ভিডিও আমরা দেখেছি যেগুলো আমাদেরকে মর্মাহত করেছে এবং তার কিছু ভক্তকুলও রয়েছেন, তারা আবার সেটার প্রতিবাদও করেন, মিল্টন সমাদ্দারের পক্ষে কথা বলেন। কেউ কেউ বলে থাকেন একজন মানুষের সেবা করে দেখেন কেমন লাগে। কথা সেটা না, মানব সেবা যদি কেউ করতে চান তাকে অনেক নিবেদিত প্রাণ হতে হবে, অনেক স্যাক্রিফাইস তাকে করতে হবে, যার কারণে যার বিনিময়ে তিনি মানুষের সেবা করবেন সেটি উল্লেখযোগ্য হয়ে থাকবে। আমরা মাদার তেরেসার কথা বলি, নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ যিনি করতে পারেন নির্লোভভাবে, তিনি মানব সেবা করেন, মানব সেবা করে থাকেন। এটা কঠিন কাজ। এই কঠিন কাজে মিল্টন সমাদ্দার এগিয়ে এসছেন, তাকে অনেকে সহযোগিতা করেছেন, দেশ বিদেশ থেকে অনেকে টাকা পয়সা দিয়েছেন, তার ফেসবুক ফলোয়ার যারা রয়েছেন, তার ভক্ত যারা রয়েছেন, তার গ্রুপ যারা রয়েছেন, অথবা তার কাজকে যারা পছন্দ করেন, জেনে না জেনে তাকে অর্থ প্রদান করেছেন এবং সেই অর্থ দিয়ে মিল্টন সমাদ্দার কাজ করছেন, দেখাচ্ছেন, কিন্তু এর নেপথ্যে কী আছে সেটি কেউ বলতে পারেন না, তার ভেতরে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটি কেউ বুঝতে পারেননি। সবাই কিন্তু সহযোগিতা করেছেন। এখন তার অসংলগ্ন কথা যেগুলো তিনি নিজেই বলেছেন যে তিনি রাতের অন্ধকারে নিজেই নিজেরা গিয়ে দাফন করে আসেন, নিজেদের আত্মীয় স্বজন বানিয়েই দাফন করে আসেন, যাদেরকে দাফন করা হয় তাদের প্রপার কোনো রেকর্ড তার কাছে থাকে না। তিনি নিজেই বলেছেন ঘুষ দিয়ে তিনি দাফন করেন, তিনি নিজেই বলেছেন তার এখানে আট নয়শো লোক মারা গেছে, তিনি নিজেই বলেছেন যে তারা উন্নত চিকিৎসার জন্য কোনো রোগীকে কোথাও পাঠান না, যেই ধরনের রোগীই হোক ট্রিটমেন্ট তাদের এখানে হবে, মৃত্যু হলে এখানেই হবে এবং এখানেই মৃত্যু হচ্ছে। এবং তিনি এটাও বলেছেন কোনো কোনো দিন দশজনেরও বেশি মারা গেছে অথবা দশজন অন্তত মারা গেছে। অস্বাভাবিক কথা, এগুলো মানব সেবীর কথা হতে পারে না। এগুলো মানুষের জন্য যিনি নিবেদিত প্রাণ কাজ করেন তার কথা এরকম অসংলগ্ন হতে পারে না। জটিল কোনো রোগ হলে তাকে কেন উন্নত চিকিৎসার জন্য অন্য কোনো জায়গায় রেফার করা না হবে না, তাকে উন্নত চিকিৎসার জন্য অন্য কোনো হসপিটালে বিশেষজ্ঞ চিকিৎসককে এনে অথবা ওইসব হসপিটালে ভর্তি করিয়ে তাকে ট্রিটমেন্ট করতে হবে, তাকে সহযোগিতা করতে হবে, তাকে সুস্থ করে তোলার একটা মানসিক অবস্থান থাকতে হবে। কিন্তু না, তিনি নিজের ওই ওল্ড হোমে চিকিৎসা করিয়ে থাকেন। এটিও কিন্তু ভয়ঙ্কর কথা। এবং স্বেচ্ছায় জোরালোভাবে বলেছেন যে যত অসুস্থই হোক তাকে এখানে তিনি চিকিৎসা করেন। মাঝে মধ্যে কোনো চিকিৎসক আসে কিনা এখন তদন্তে বেরিয়ে আসবে, ঔষধপত্র কী দিয়ে থাকেন, কি দিয়ে থাকেন, কারা দেন সেটিও বেরিয়ে আসবে। যারা মৃত্যুবরণ করে তাদের ডেথ সার্টিফিকেট আছে কিনা, তাদের প্রপার আত্মীয় স্বজন যদি থেকে থাকে তারা জানেন কিনা, সেগুলো বেরিয়ে আসবে। আর সব কিছু যদি তিনি প্রুফ করতে পারেন, তিনি ভালো হয়ে বেরিয়ে আসবেন এবং ভালোভাবে কাজ তার কাজ চালিয়ে যাবেন। অত্যন্ত মহৎ কাজ এটি, মানব সেবা করা। আমি, আপনি, আমরা ইচ্ছা করলেই কিন্তু পারবো না। সো এটার জন্য অনেক বড় স্যাক্রিফাইস প্রয়োজন হয়, যেটি সবার পক্ষে সেই স্যাক্রিফাইস করা সম্ভব হয় না। কাজেই যে কেউ ইচ্ছা করলে মানবসেবী হতে পারবেন না। মিল্টন সমাদ্দার সেই ধরনের ভূমিকা রেখেছেন কিনা অতীতে, সেটি এখন আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে বেরিয়ে আসবে। যেহেতু সারা দেশব্যাপী তাকে নিয়ে কথা হয়েছে, তিনিও অনেক কথা বলেছেন, সেই কথাগুলোর বিচার বিশ্লেষণ এখন আইন শৃঙ্খলা বাহিনী করবেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়, সেটি আমরা অবশ্যই জানতে পারব। ধন্যবাদ।